এবারে আমরা বুদ্ধবাবুর একদম বাড়ির ভেতরে উঁকি মারব, পারিবারিক বৃত্তে ঢুকে পড়বো আমরা। এবার যিনি মঞ্চে আসবেন তিনি বুদ্ধবাবুর ভাতৃবধূ শ্যামাশ্রী ভট্টাচার্য। তিনি একদম তার চোখে দেখা ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি নেতা নন, মন্ত্রী নন, একজন পরিবারের অগ্রজ, গার্জেন, সেই বুদ্ধদেব ভট্টাচার্যের কথা তার কাছে শুনবো আমরা। আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। আমি প্রথমে যে লেখাটি পড়ব সেটি বুদ্ধদেব ভট্টাচার্য দাদা উদয়ন ভট্টাচার্যের স্ত্রী শম্পা ভট্টাচার্য লিখে পাঠিয়েছেন মুম্বাই থেকে। তার লেখাটি আমি আগে পড়ছি। বুদ্ধদেব বড় হয়েছেন একান্নবর্তী পরিবারে। তার ডাকনাম বাচ্চু। আমরা তাকে সেই নামেই ডাকতাম। বাচ্চুর দাদা উদয়ন আমার বন্ধু ছিলেন। আমরা একসঙ্গে এমএ ক্লাসে পড়তাম। সেই সুবাদেই বাচ্চুর সঙ্গে আমার পরিচয়। বন্ধুরা মিলে একবার আমরা ব্যারাকপুরে গান্ধীঘাটে ঘুরতে গিয়েছিলাম। বাচ্চু আমাদের সঙ্গী হয়েছিল। তার কিছুদিন পরে দেখা হয় মেডিকেল কলেজে। তখন বাচ্চুর জেঠিমা অর্থাৎ উদয়নের মা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। বাচ্চুই আমাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল। পরবর্তীকালে যখন ও তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী, আমি ওকে চিঠি লিখেছিলাম আমার ছেলের সঙ্গে পরিচয় করানোর জন্য। আমার ছেলে তখন ছোট, বাচ্চু দেখা করতে এসেছিল। পরে আরো অনেক পরে আমার মেয়ের সঙ্গে ওর দেখা হয়েছিল। ঋত্বিক ঘটকের সমস্ত ছবির যে উৎসব হয়েছিল, বাচ্চুর উদ্যোগেই আমরা তাতে যোগ দিয়েছিলাম। নন্দনে একবার জ্যোতি বসুর সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিয়েছিল বাচ্চু। ছোট ছোট এরকম অনেক ঘটনা আজ মনে পড়ছে। পাম অ্যাভিনিউর বাড়িতে অনেকবার দেখা করতে গিয়েছি। 2018-তে আমরা শেষবারের মতো পাম অ্যাভিনিউর বাড়িতে একত্রিত হই। সেদিন মীরা আমাদের আপ্যায়ন করেছিল। তিন ভাই তখন একসঙ্গে সিগারেট খেতে খেতে গল্প করেছিল। বাচ্চু আদর্শবান, নির্ভীক, সাহসী ও সংস্কৃতি মনস্ক মানুষ। রাজ্য ও রাজ্যবাসীর উন্নতি ও ধ্যান জ্ঞান ছিল। মানুষের ভালো করতে চেয়েছিল, যা ভেবেছিল তা পারল না। এই ধরনের মানুষ বারবার জন্মায় না। বাচ্চুর চলে যাওয়ার পর বিভিন্ন সংবাদপত্রে সাংবাদিক ও বিশিষ্টজনেরা তার সম্বন্ধে যা লিখেছেন সেসব পড়ে মুগ্ধ হয়েছি। ওর পরিবারের একজন হিসেবে মনে মনে গর্ববোধ করেছি। মীরা আর সুচেতনের পাশে আমরা সবসময় আছি।
আজ বুদ্ধদেব ভট্টাচার্যর ৮১তম জন্মদিনে আমরা ওর গুণগ্রাহী ভক্ত, বন্ধু এবং পরিবারের সকলে মিলিত হয়েছি। এই ভট্টাচার্য পরিবারের সঙ্গে আমার যোগাযোগ বিবাহ সূত্রে। আমার স্বামী পার্থ প্রাক্তন পুলিশ আধিকারিক, ওনার ছোট ভাই। পরিবারের মধ্যে একমাত্রই পার্থ যে ওকে ছোটদা বলে ডাকতেন এবং সেই সূত্রে আমিও। ১১ ডি রামধন মিত্র লেনে ওরা তিন বোন মালবিকা, পত্রলেখা, চিত্রাঙ্গদা ও তিন ভাই উদয়ন, বুদ্ধদেব ও পার্থ একত্রে বড় হয়ে ওঠেন। পড়াশোনা, খেলাধুলা, সাঁতার শেখা, বাড়ির ছাদে মেড়া বেঁধে নাটক করা, গলিতে ক্রিকেট খেলা, দীপাবলির আগে বাজির মশলা দিয়ে তুবড়ি বানানো, এই সব কিছুর মধ্যে দিয়ে ছোটদার ছেলেবেলা কেটেছে। বাড়িতে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল, যার প্রভাব ওই বাড়ির সব ছেলেমেয়েদের মধ্যেই পড়েছিল। রাজনৈতিক জীবনাদর্শের বাইরেও বই পড়া, সাহিত্য চর্চা, কবিতা পাঠ ও সঙ্গীত প্রীতি এদের সকলের জীবনেরই অঙ্গ ছিল। ভাই বোনেদের দেখা হলেই নানা বিষয় নিয়ে আলোচনা ঝড় উঠত। সেখানে পৃথিবীর এমন কোনো বিষয় ছিল না যা নিয়ে আলোচনা হতো না। এই প্রসঙ্গে আমাকে বলতে হয় আমাদের বড়দিদির স্বামী শ্রী জ্যোতিপ্রকাশ চট্টোপাধ্যায়ের কথা। তিনিও বিশেষভাবে এই সমস্ত আলোচনার মধ্যে খুবই অংশ নিতেন এবং ওনার সেই মতিঝিলের বাড়িতে, যার কথা অশোক মুখোপাধ্যায় বললেন, সেখানে প্রায়শই আড্ডার বসত। অনেক পরেও নানাবিধ আলোচনা যখন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে উনি করতেন। আন্তর্জাতিক পরিস্থিতি, বিশ্ব রাজনীতি নিয়ে গভীর আলোচনা করতে শুনেছি। নিও নাজিজম আবার ইউরোপে মাথা চাড়া দিয়ে উঠছে, সেই নিয়েও দুই ভাইয়ের মধ্যে আলোচনা হয়েছে। ছোটদা ছিলেন অত্যন্ত চলচ্চিত্রপ্রেমী। পৃথিবী বিখ্যাত চলচ্চিত্র পরিচালকদের কাজ যেমন তাকে মুগ্ধ করত, তেমনি আমাদের দেশের দিকপাল চলচ্চিত্র নির্মাতাদের কাজও। ভালো সিনেমার প্রতি ছোটদার আকর্ষণ হয়েছিল ছোটবেলা থেকেই। আমার শ্বশুরমশাই ও ওনাদের ছোট কাকা মনোজ ভট্টাচার্যের তত্ত্বাবধানে ওরা ছেলেবেলা থেকেই ক্লাসিক্যাল ইংরেজি সিনেমা দেখতে যেত। ছোটদার আরেকটি দিক সম্বন্ধে আমি আকর্ষিত হয়েছিলাম ওনার শিশুদের প্রতি ভালোবাসা দেখে। আমার ছেলেমেয়েরা যখন ছোট তখন একবার পাম অ্যাভিনিউর বাড়িতে সকলে মিলে দেখা করতে গিয়েছিলাম। ছোটদা তখনও রাইটার্স থেকে ফেরেননি। বাড়ি ঢোকার মুখে যেই শুনলেন যে আমরা এসেছি, বাড়িতে না ঢুকে আবার গিয়ে গাড়িতে উঠলেন। ফিরলেন একটু পরে একরাশ চকলেট হাতে করে।
2008-এর নভেম্বর মাসে আমার ছেলের বিয়ে হয়। তখন রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি উত্তাল। অনেক পরিশ্রম ও মানসিক চাপ সত্ত্বেও মীরাদি ও ছোটদা আমার ছেলের বিয়ের অনুষ্ঠানে এসে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। সে কথা আমি কোনো দিন ভুলব না। আমি এই জন্য চিরকৃতজ্ঞ। পরিবারের প্রতি ছোটদার কর্তব্যবোধ এবং সহমর্মিতাও আমাকে মুগ্ধ করেছে। যখনই কারো অসুবিধের কথা জানতে পেরেছেন, সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি নিজেও কতবার কত লোকের সমস্যা নিয়ে অনুরোধ জানিয়েছি তাকে, কখনো নিরাশ হয়ে ফিরতে হয়নি। শুধু আমি কেন, আমাদের সবার বড়দি মালবিকা চট্টোপাধ্যায় একবার উত্তর 24 পরগনার সুটিয়ার জটিল পরিস্থিতি ছোটদার কানে তোলেন। অস্থির হয়ে গিয়ে ছোটদাকে বলেন, বাচ্চু, তুমি মুখ্যমন্ত্রী থাকতে এদের এই অবস্থা? ছোটদা তিনি তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছিলেন। পরিস্থিতি সেই মুহূর্তে সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছিল। এই ঘটনার কথা সংবাদপত্রে প্রকাশিত। পরবর্তীকালে পরিস্থিতি আবার জটিল হয়ে ওঠে। 2012-র 5ই জুলাইতে আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষক অরুণ বিশ্বাস নিহত হন। এ খবর আপনারা সবাই জানেন। আজকে ছোটদার সঙ্গে দেখা হওয়ার এরকম ছোট ছোট ঘটনা অনেকই মনে পড়ছে, কিন্তু এত স্বল্প সময় তো সবকিছু বলা সম্ভব নয়। একটা ছোট গল্প বলে আমি আমার বক্তব্য আজ শেষ করব। ছোটদা খুব স্বল্পাহারী ছিলেন, কিন্তু ভালো রান্না তার খুবই পছন্দের ছিল। এই প্রসঙ্গে ছোটদার এক সূক্ষ্ম রসবোধের কথা বলি। একবার ছোটদার পছন্দের ধোকার ডালনা রান্না করে নিয়ে গিয়েছিলাম। খাবার টেবিলে ছোটদা থালা নিয়ে খেতে বসেছেন, কিন্তু কি বিড়ম্বনা, ধোকার পাত্রের ঢাকনা কিছুতেই খুলছে না। গরম ধোকা কৌটোতে ভরার ফলে ঢাকনাটা অদ্ভুতভাবে আটকে গেছে। আমরা দুই যা, মীরাদি আর আমি নানা রকম চেষ্টা করছি, কখনো কৌটোতে ঠান্ডা জল ঢালছি, এটা দিয়ে ঠুকছি, ওটা দিয়ে ঠুকছি, কিছুতেই কৌটো খুলছে না। ভাবুন আমার অবস্থা, ধোকা বেরোচ্ছে না, ছোটদা টেবিলে ধোকার অপেক্ষায়। আমার তো চোখ মুখ লাল। আমার সেই বিব্রত মুখ দেখে ছোটদা হেসে বলে উঠলেন, ধোকা সত্যিই আমাদের ধোকা দিয়েছে। নমস্কার।
ভ্রাতুষ্পুত্র ইন্দ্রজিৎ ভট্টাচার্য, তিনিও ব্যক্তি বুদ্ধবাবু সম্পর্কে কিছু কথা আমাদের সঙ্গে ভাগ করে নেবেন।
আমার জ্ঞান হওয়া থেকেই জানি বুদ্ধদেব ভট্টাচার্য আমার জ্যাঠা, তার মা আমার ঠাকুমার দিদি। তিনি যে অন্য এক সম্পর্কেও আমার জ্যাঠা হন, তার বাবা আমার দাদুর পিসতুতো ভাই, তা জেনেছি অনেক পরে। ছোটবেলায় আমার কাছে তার প্রাথমিক পরিচয় ছিল তিনি আমার দাদু ও ঠাকুমার অত্যন্ত প্রিয় পাত্র এবং আমার বাবার প্রাণপ্রিয় দাদা শুধু নন, তার ছেলেবেলার খেলার সাথী এবং প্রবাদ প্রতিম ফ্রেন্ড, ফিলসফার অ্যান্ড গাইড। আমার জন্ম 1977-এ। ছোটবেলা থেকেই বুঝতাম জ্যাঠা খুব ব্যস্ত মানুষ। ঠাকুমার সঙ্গে তাদের বাড়িতে প্রায়ই যেতাম, কিন্তু জ্যাঠাকে কখনোই সেখানে পাইনি। বাড়ির আলোচনা থেকে এও বুঝতাম জ্যাঠা খুব বড় মানুষ, কিন্তু তা কেমন করে? অন্য যে বড় লোকেদের বাড়ি আমি দেখেছি, জ্যাঠাদের বাড়ি তো সেরকম নয়। তাহলে জ্যাঠা কি অন্যরকম বড়? বড় লোক আর বড় মানুষ কি তাহলে এক নয়? এইসব প্রশ্ন ছোটবেলা থেকেই মনের মধ্যে ঘুরপাক খেয়েছে। অন্য কাউকে জিজ্ঞাসা করিনি কখনো, নিজের মনেই উত্তর খুঁজেছি। বাবা, দাদু, ঠাকুমার কাছে শুনেছি জ্যাঠার কত গল্প। বাবার ক্রিকেটে হাতে খড়ি জ্যাঠার কাছে। রামধন মিত্র লেনের বাড়ির গলিতে খেলা হতো। জ্যাঠা কার্তিক বোসের কাছে ক্রিকেট শিখতেন এবং তার খুব প্রিয় ছাত্র ছিলেন। সাঁতার ভালোবাসতেন, বাবাকে গঙ্গায় সাঁতার প্রতিযোগিতা দেখতে নিয়ে যেতেন। বাবা তার কাছে নিয়মিত আবদার করতেন গল্প শোনার, রবিনহুড, মবিডিক, ক্রিকেট সংক্রান্ত নানা গল্প। কলেজ জীবনে সাহিত্য চর্চা শুরু করে জ্যাঠা নিজের লেখা তার প্রিয় কাকা অর্থাৎ আমার দাদুকে দেখাতে আনতেন। খাওয়ার ব্যাপারে জ্যাঠা ছিলেন মাছে ভাতে বাঙালি। প্রিয় মাছ ইলিশ আর বোয়াল। আমার মার হাতের রান্না খুব পছন্দ করতেন। মাকে দেখলেই থাকতো তার প্রশ্ন, আমার বোয়াল মাছ কোথায়? এছাড়া পছন্দ করতেন শুক্তো, মাছের মাথার মুড়িঘণ্ট, ধোকার কথা হলো, সবজি দিয়ে মটর ডাল, আর মিষ্টির মধ্যে ভালোবাসতেন ল্যাংচা আর দই। এসব থেকে জ্যাঠা প্রিয় মানুষ কেন তা সহজেই বুঝতাম, কিন্তু তিনি বড় মানুষ কেন তার একটা আন্দাজ আমার ছোটবেলার মনে পেতাম যখন তার ফাঁকা ঘরের ভেতরে উঁকি দিয়ে দেখার একটা সুযোগ হতো। দেখতাম শুধু বই, বই আর বই। জ্যাঠা এত বই পড়েছেন, সেই জন্য কি তাহলে তিনি বড়? এত বই পড়তে পারলে আমিও কি কোনো একদিন তার মতো বড় হতে পারবো? আবারও সেই নিজের মনে উত্তর খোঁজা।
তার সঙ্গে সাক্ষাতের সুযোগ আমি খুব বেশি পাইনি। যখন পেয়েছি তখন তার কথা মন দিয়ে শুনেছি, তারই করা প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তাকে কোনো প্রশ্ন করব সে ইচ্ছে মনে অনেকবার হলেও যথেষ্ট সাহস কখনো সঞ্চয় করে উঠতে পারিনি। তাই তাকে দেখেছি প্রধানত দাদু, ঠাকুমা, বাবা, মা, জেঠিমা এদের চোখ দিয়ে, আর তাকে বোঝার চেষ্টা করেছি নিজের মনের মধ্যে। 2000 সালে পিএইচডি করতে যাওয়ার আগে যখন জ্যাঠার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, তখন দৃঢ়ভাবে উৎসাহ দিয়েছিলেন, বলেছিলেন নিশ্চয়ই যাবে, আমেরিকা দেশটা আমার দেখা হয়নি, দেখার ইচ্ছে আছে, পড়তে গেলে ও দেশে তো যেতেই হবে, কিন্তু পড়া শেষ করে ফিরে এসো, এখানে অনেক কিছু করার আছে। তার ইচ্ছে মতো ফিরে এলাম, কিন্তু সেই অনেক কিছুর কোনো কিছুই কি হলো না? জ্যাঠার প্রিয় একটি রবীন্দ্রসঙ্গীতের কথায় কিছুই তো হলো না। আর কিছু না হোক, তাকে আরো গভীরভাবে বোঝার ইচ্ছা এখনো আমাকে অনুপ্রাণিত করে, যদিও ভালো করে জানি সেই প্রচেষ্টাতে আমার এখনো অনেক বই পড়া বাকি আছে। নমস্কার।